গোপালগঞ্জের ঘটনায় মির্জা ফখরু তাদেরকে ধন্যবাদ দেয় তাদের পক্ষে স্টেটমেন্টায় দেয় কারণ নীল লজ্জের মতো কাজ করছে বিএনপি তাদের নেতাকে এবং বলছে যে একশো ইরাচার চাদাবাসকে তাড়াইছি আর একশো ইরাচাকে ক্ষমতা আনার জন্য না তারপর তাদের নাম দেশে বাস স্ট্যান্ড দল বাস স্ট্যান্ড দখল করে টাকা পয়সা খায় বিএনপি তারপর তাদের নেত্রীকে বলছে সে সৈরাচার আর একজন বলছে লন্ডন কি যেন কালেকশন হয় পল্টনে টাকা যায় লন্ডনে এত ন্যাকারজনক ভাষায় গালি গালাস করার পরেও এদের শরীরে ধরে না আমি একজনের জিজ্ঞেস করছিলাম বিষয়টা কি অনেকদিন ক্ষমতার বাইরে তো গন্ডারের মতো হয়ে গেছে এদের গালি গেলাস করলে এদের বিএনপি কিছু তো কিছু ধরে না বঙ্গবন্ধু ভবন ভেবে দেওয়ার সময় বিএনপি কোন রকম ন্যূনতম দেখাননি এই যে করিবে আচ্ছা এই জুলাই প্রেশন দিয়ে যদি ওরা কনস্টিটিউশন কে করতে চায় পরিত্যক্ত করতে চায় পারবে না কিছুই পারবে না যদি করতে চায় তাহলে মুক্তিযুদ্ধ থাকে না কারণ ওরা তো পাকিস্তানের পেয়ারে পাকিস্তানের পক্ষের লোক তা মুক্তিযুদ্ধ না থাকলে ওরা যে ঘন ঘন বলে বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়র রহমানের প্রতিষ্ঠিত দল ওদের জিয়র রহমানও থাকে না যখন আসিফ নজরুলরা চরম বেয়াদবি করছিল যখন বঙ্গবন্ধু ভবন গুড়িয়ে দিতে ও সিটি কর্পোরেশনের বুলডোজার পাঠিয়েছিল তখন বিএনপির মাথায় এটা যায় নাই যখন ও বঙ্গবন্ধুর নাম মুক্তিযোদ্ধার তালিকায় থাকবে না এই বেয়াদবর জন্ম হয় না তখন ওর বাবার জন্ম হয়েছে কিনা জানি না এই অধ্যত্ত দেখিয়েছে তখন বিএনপি বলে নাই এখন যখন মুরাদনগরে বিএনপি নেতা শাহ মোফাজুল হোসেন কায়কোবাদের সমর্থকদের পুলিশ সহ সমবিহারে গিয়ে ধোলাই দিতে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়েরা তখন বিএনপি বলতেছে খুব খারাপ ও খুব খারাপ ডক্টর ইউনিস এগারোটি দেশে গেছে সেখান থেকে চার আনা পয়সাও আসে নাই আমেরিকায় পোশাক রপ্তানি করা হতো এই পোশাক শিল্পের সঙ্গে জড়িত লক্ষ লক্ষ মানুষ তো সেই ক্ষেত্রে পোশাক রপ্তানির খাত তো বন্ধ হয়ে যাচ্ছে কারণ এত শিল্প ট্যাক্স ইম্পোজ হয়ে যাচ্ছে যখন কোনো কিছু হচ্ছে না তখন মানুষ চিৎকার করে রাস্তায় বলতেছে শেখ হাসিনাই ভালো ছিল শেখ হাসিনাই ভালো ছিল এখন সবাই যখন বলছে শেখ হাসিনাই ভালো ছিল এমনকি টকশোতে ধরুন মাসুদ কামাল তৃতীয় মাত্রা জিলুর রহমান মঞ্জুরুল ইসলাম পান্না থেকে শুরু করে এম এ আজিজ যারা তীব্র আওয়ামী লীগ বিরোধী একজন আওয়ামী লীগের পক্ষে না তারাই যখন বলতেছে যে এই সরকারটা বাটপার এই সরকারে দিয়ে কিছু হবে না এই সরকার কোন নির্বাচন দেবে না এরা কিছু আনতে পারতেছে না কেউ কেউ তো বলতেছে যে এটা আন্তর্জাতিক সরকার কারণ এদের যত উপদেষ্টা পরিষদ ম্যাক্সিমাম বিদেশি ফলে এই হতাশার থেকে এরা মনে করতেছে যে আমরা তো ব্যর্থ হয়ে গেলাম তারপরে তাদের যারা পারিষদ এই পারিষদ যেখানে যা সেখানে ধাওয়া খায় ধরেন ময়মন সিংহে গেছে দেখলাম একজনে ব্যঙ্গ করে রেখেছে যে দৌড় প্রতিযোগিতায় হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহ নাকি দৌড় প্রতিযোগিতা মানে মানুষ ধাওয়া করতেছে দৌড়াইতেছে আবার গোপালগঞ্জের কাহিনীটা দেখলাম যে উনি একটা বক্তৃতা দিচ্ছেন সেই ফুটেজটা পাশে কাকে ভয় দেখান আমরা ভয় পাই না আবার উনি দৌড়ে ওই মিলিটারি সাজা জানের ভিতরে ঢুকতেছে তারপর গেছে কক্সবাজার সেখানে বাধার সম্মুখীন হয়েছে এরপরে গেছেন গাজীপুরে সেখানে মার খেয়ে আসছেন চিটাগাঙে মঞ্চে বোতল মারতেছে এখন ওরা বুঝতে পারছে যে আর্মি র্যাব বিজিবি পুলিশ দিয়ে যখন কিছু হচ্ছে না এই সব খানে আওয়ামী লীগ এ কারণে আতঙ্কে আছে তবে আমি যারা প্রশ্ন করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই আওয়ামী লীগ আছে আর একটা কথা মনে রাখবেন আত্মরক্ষার জন্য প্রতিরোধ গড়ে তোলার অধিকার কিন্তু আইনগত ভাবে আমার আছে আমাদের নেতা কর্মীদের আমাদের মব আক্রমণ করা আমাদের জেলে ঢুকানো মিথ্যা গোপালগঞ্জের মতো নারকীয় ঘটনা ঘটাতে আবার যদি চায়। তাহলে প্রতিরোধ গড়ে তোলার জন্য কিন্তু আওয়ামী লীগ সুসংগঠিত হচ্ছে এটা হয়তো ওরা বুঝতে পেরেছে এজন্য আতঙ্কে অন্ধকারের ভিতরেও ছায়া দেখতেছে যে এই যে আওয়ামী লীগ এই আওয়ামী লীগ চতুর্পাশে আওয়ামী লীগ ধন্যবাদ আপনাকে আচ্ছা এখন যে বিষয়টি বলতে চাই আপনি এনসিপির কথা বলেছেন নিশ্চয়ই দৌড় প্রতিযোগিতা তারা অংশগ্রহণ করেছে এ বা গোপালগঞ্জে তারা যে অ্যাটাক করেছে পুলিশ বাহিনী বা সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতিতে বললেন কিন্তু এনসিপি তো তাদের কর্মসূচি পালন করেছে এবং তিন তারিখ তারা শহীদ মিনারে ইশতেহার পাঠ করবে তারা তারা তো এগিয়ে যাচ্ছে এখন ইশতেহার পাঠ করলে দেশের কি কি পরিবর্তন হবে বলে আপনি মনে করেন এই ইশতেহার নিয়ে দীর্ঘদিন আলোচনা হচ্ছে জি প্লিজ দেখুন রিয়ালিটি হচ্ছে তারা যে কর্মসূচি পালন করে যাচ্ছে আমি একটা কর্মসূচিতে দেখলাম ফেসবুকে যে নয়শো পুলিশ ডিপ্লয় করছে নয়শো পুলিশ থাকলে আর জনগণ একজনও লাগবে না ওরাই ভাষণ গুলো শুনবে গোপালগঞ্জের প্রোগ্রামে আপনি দেখছেন কিনা মঞ্চ দেখায় মঞ্চের সামনে দেখায় না কারণ গোপালগঞ্জটা আমার বাড়ির সঙ্গে সামনে দেখায় না মানে চেয়ার ফাঁকা কোনো লোক নাই এভাবে কিন্তু পুলিশদের উদ্দেশ্যে তারা যে প্রোগ্রাম করে বেড়াচ্ছে কারণ অডিয়েন্স কিন্তু পুলিশ র্যাব বিজিবি আর্মি অন্য কেউ না সেই জন্য তারা ওই কর্মসূচি নিয়ে তারাও নিজেরা বুঝতে পারছে যে সঙ্গে কোনো লোক নাই আবার একটা ভয়ঙ্কর ঘটনা ঘটালো উমামা ফাতে তাদের নেত্রী সে তো ফেসবুকে লাইভ করতে করতে কাঁদতে কাঁদতে বললেন যে এর শেকড় অনেক গভীরে আর জুলাই আন্দোলনকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে আবার আর তাদের মহিলা নেত্রী তিনি বললেন চিত্র জগতের তিনি বললেন আমরা প্রতারিত হয়েছি এভাবে এখন যখন লোক সব ধীরে ধীরে চলে যাচ্ছে তখন কর্মসূচি ক্লোজ করে শহীদ মিনারে নিয়ে আসা হচ্ছে এই শহীদ মিনারে সর্বোচ্চ হতে পারে যদি কিছু কর্মী ওই যে আপনি যারা জিন হাজির করে জামাত ইসলাম এরা যদি কোনো কর্মী টর্মী দেয় জামাত ইসলাম জিন হাজির করে না জিন হাজির করছে মুফতি ইব্রাহিম জামাত ইসলাম হলো ফেরেস্তা হাজির করছে ফেরেস্তা সরি সরি ফেরেস্তা শহীদ মিনারে যদি কিছু ফেরেস্তা আমরা পৌঁছে দেন এবং জামাতের ক্যাডারদের পৌঁছে দেন তাহলে প্রেস ক্লাবে বা শহীদ মিনার সামনে কিছু লোক হবে আয় রাজুতে আয় এ কথা বললে এখন আর কেউ রাজুতে আসে না এবং কেউ আয় রাজুতে আয় বললে উল্টো স্লোগান দেয় যেটা নেকাইট স্লোগান আপনার এই অনুষ্ঠানে আমার বলা ঠিক হবে না তবে তারা লোকজন পাবে না তবে কিছু বৈফর সংগঠন নিয়ে একটা ঘোষণা দিতে মানে ঘোষণা কি হবে ধরেন যারা এখন শপথ নিয়েছে আমি যদি ধরি মহামান্য রাষ্ট্রপতি তিনি শপথ নিয়েছেন যে এই সংবিধানকে প্রোটেক্ট করব প্রিজার্ভ করব। ডক্টর ইউনিউস শপথ নিয়েছেন এই সংবিধানকে প্রোটেক্ট করব প্রিজার্ভ করব। অ্যাডভাইজারও তাই করছেন সেনা প্রধান যখন সেনা কর্মকর্তা হিসাবে শপথ নিয়েছেন ওনাদের শপথটা আর বার্তি। বাড়তি প্রয়োজনে জীবনের বিনিময়ে বাংলাদেশ বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতিকে রক্ষা করব। জীবনের বিনিময় হলে ধরেন বিজিবি প্রধান যিনি উনি তো অফিসার উনিও শপথ নিয়েছেন তাহলে গভর্নমেন্টের যে স্ট্রাকচার আছে এনএসআই ডিজিএফআই যারা আছেন তারা এই শপথ নিয়েছেন এবং শপথের সময় এই অ্যাডভাইজার আবার বলছেন যে এই সংবিধানকে পালন করব এইটাকে অনুসরণ করব তো ওই সংবিধান অনুসরণ করতে গেলে আর একখান জুলাই জুলাই প্রোক্লামেশন হয় না প্রোক্লামেশন একটা দেশে একবারই হয় সেটা উনিশশো একাত্তর সনে হয়েছে স্বাধীনতার প্রোক্লামেশন যেটা আমাদের বাহাত্তর সনের কনস্টিটিউশনের প্রথম পাতায় আছে এখন ওনরা শহীদ মিনারে বসে কি ঘোষণা করলো এই ঘোষণা যে কয়জনে দেবে তাদের মনে রাখতে হবে যে সে মানুষ আঠারো থেকে উনিশ কোটি এই কোটি মানুষের ছিলেন যারা লিগালি অথরাইজ ছিলেন অর্থাৎ যারা ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছিলেন সেভেন্টিতে যারা প্রাদেশিক পরিষদ এবং কেন্দ্রীয় পরিষদের তাদের তো একটা অথরিটি ছিল এই দেওয়ার তারা দিয়েছেন এখন যারা শহীদ মেনার দিতে চান আরা কারা তাদের কে অথরাইজ করছে ওই প্রোক্লেমেশন নিয়ে আমরা দুশ্চিন্তা একদম করার দরকার নাই এরকম প্রোক্লেমেশন আমরা অনেক দেখছি অনেকে তত্ত্ব দিছে আমি একটা কথা প্রাসঙ্গিক বলি আপনার এই লাইভ শোতে অনেকে আছেন অনেকে আছেন সিরাজ শিকদার বদরউদ্দিন ওমর আহমদ শরীফ এই রকম জ্ঞানীরা অনেক তত্ত্ব বই লেখছে বইয়ের স্তূপ হয়ে গেছে একেবারে রুম বোঝাই এই তত্ত্ব কাজে লাগে নাই বঙ্গবন্ধুর দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে যারা ওইখানে বসে কথাবার্তা বলতে চায় ও প্রক্লামেশন নিয়ে আমরা একদম চিন্তা করি না বাংলাদেশ তার সংবিধান অনুযায়ী চলবে এবং সেভাবেই বাংলাদেশ চলবে বরং যারা উশৃঙ্খলতা দেখিয়ে জঙ্গি আচরণ করেছে যারা মেটিকুলাস ডিজাইন করে একটা নির্বাচিত সরকারের বিরুদ্ধে কাজ করেছে যাদের শীতশালারা নিজেরা স্বীকার করেছে যে পনেরো বছর যাবত আমরা প্লান করছিলাম পাঁচ তারিখ শেখ হাসিনার পতন না হলে অস্ত্র তুলে ধরতাম প্রশ্ন আসবে সে অস্ত্রগুলো কোথায় কাজী কাউকে আতঙ্কিত হওয়ার দরকার নাই আওয়ামী লীগ সুসংগঠিত আছে যারা স্বাধীনতার পরিপন্থী মুক্তিযুদ্ধের পরিপন্থী আমাদের সার্বভৌমত্বের পরিপন্থী তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠবে সে সময়টা খুব বেশি দূরে নয় এখন আপনি কথা আমাদের আহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা আসিফ সাহেব একটা মন্তব্য করেছেন যে শেখ হাসিনার যে উম আহ একাত্তরেও সেই ঘটনা ঘটে নাই মানে শেখ হাসিনার যে নির্যাতন গুম হত্যাকাণ্ড দেশে চালিয়েছেন একাত্তর সালে সেই ধরনের ঘটনাই এই ধরনের একটা বক্তব্য তিনি দিয়েছেন আবার বেলায় তিনি সরি বলেছেন এখন যে সরি বলাতে তার সমর্থক যারা আছেন তারা খুব দুঃখ পেয়েছেন তারা বলতে চাচ্ছেন গত ষোলো বছর আসিফ নজরুল কথাগুলো বলেছেন এখন সবগুলোর জন্য হয়তো সরি বলবেন তাহলে আমরা যাবো কোথায় আসিফ নজরুল সাহেব তার এই বক্তব্য থেকে কেন সরে আসলেন এটা কি আপনার জানা আছে আমার জানা নাই তবে আমার একটা অনুমান আছে অনুমানটা হলে এইরকম একাত্তর শনেক কিছু কিছু হিন্দুরা দেশে থাকা অবস্থায় তাদের জোর করে ধর্মান্তরিত করা হয়েছিল এখন ধর্ম অন্তরিত হলে হবে না রাজা কারা বলতেছে দেই তুই খালি মুসলমান খাতা পথে বললে হবে না তো গরুর মাংস খেতে হবে তো অনেকে হয়তো গরুর মাংস খেত না কিন্তু বাজারের এক প্রান্ত থেকে ঢোকার সময় খালি জিজ্ঞেস করতো এ ভাই আজকে গরুর মাংস কোন দিকে গরুর মাংস কোথায় পাবো শেষ প্রান্ত পর্যন্ত সবাই জিজ্ঞেস করতো যাতে বোঝে যে এই ন মুসলিম এই গরুর মাংস খুঁজতেছে হয়তো এই মাংসটা বাড়ি পর্যন্ত নিত না এখন আসিফ নজরুল হচ্ছেন ঘাতক গালা নির্মূল কমিটি যেটা হয়েছিল শহীদ জনী যাহারা ইমামের নেতৃত্বে সেখানে একজন ছিলেন সেখানে থাকা অবস্থায় উনি যে গণ এই সঙ্গে জড়িত ছিলেন যাতে আটকানো যাবে সেই জন্য উনি তার সম্পর্কে বড় একটা আর্টিকেল লিখছিলেন সব লেখালেখি করে সেই সময় ওনার যে ভূমিকা এখন তো সেই গ্রুপ নাই আবার উনি তৃতীয় মাত্রায় জিল্লুর রহমানের সঙ্গে একটা প্রোগ্রামে বলছেন শেখ হাসিনা কে অভিনন্দন আমি একটা বড় আর্টিকেল লিখবো কারণ আমাদের দেশে যে এত বড় একটা মহামানব ছিল বঙ্গবন্ধু তিনি যে এত স্যাক্রিফাইস করছেন এইরকম একটা মহামানব ছিল আমি পড়তে গিয়ে আমার চোখের পানি ঝরে গেছে সেই মহামানব সম্পর্কে শেখ হাসিনা আমাদের জানতে দিছে আহ কি মহামানব বঙ্গবন্ধু এইভাবে সব কথাবার্তা বলছে জামাত বা স্বাধীনতা বিরোধীরা কিন্তু সেগুলো বলে নাই এখন ও চাচ্ছে নতুন গরুর মাংস কেনা নব্য মুসলমানের মতো হইয়া তাদের মনোরঞ্জন করা যায় কিনা এজন্য সে আর কি এই একাত্তরকে শেখ হাসিনার আমলের চেয়েও খুব গ্লোরিফাই করতে এসেছেন যেটা অত্যন্ত ভালো করার পরে আবার কিছু কিছু লোকে বলতেছে আগেরটাই তো ভালো ছিল এখন উনি মাঝখানে আবার সরি বললেন আবার সেদিন দেখলাম খালেদ মহিউদ্দিন তাকে জিজ্ঞেস করছে আপনি না বললেন ছাব্বিশ লক্ষ ভারতীয়রা কাজ করতেছে তো এই ছাব্বিশ লক্ষ থেকে আপনি কি ছয় লাখ বের করতে পারছেন কিনা বলে খালেদ দেখেন আমি সেই সময় তো শপথবদ্ধ ছিলাম না তাহলে শপথবদ্ধ অবস্থা এক কথা শপথবদ্ধ না থাকা অবস্থা এক কথা এই মিথ্যা কথা বলা যাবে আবা তিনি বিভিন্ন occasione যে সব কথা বলেন আল্লাহ আমাকে যদি এমন সুযোগ দিত আমি পাবলিক বাসে সর্তা আমি ডিমটা দিয়ে সারা দিন কাটতাম পাবলিক বাসে একদিনও তাকে দেখা যায় নাই তারপর আবার বলছেন মানুষ যে আমাকে এত ভালোবাসে এই ভালোবাসা বুঝতে পারিনি নি ছাত্ররা বলে স্যার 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 ক্যাম্পমেন্টে আমাকে রাখে যে আপনার কথা সবাই চলে এখন উনি দেখে মাইল স্কুল কলেজে সেই ছাত্ররা নয় ঘন্টা আটকাই রাখছে এবং মুখের উপর বলতেছে ভুয়া দুর্নীতিবাজ শৈরাচার তারপরে পুলিশ আনা হয়েছে পুলিশে কাজ হয় না এরপর কয়েক হাজার পুলিশ আনা হয়েছে তারপরে পুলিশ যখন ব্যারিকেড দিয়ে নিচ্ছে সেই সময় ভুয়া ভুয়া গালিগালাজ করতেছে এই সময় আসিফ নজরুল বুঝতে পারছেন যে উনি কত জনপ্রিয় কারণ দিন কয়েক পরে তো আর পুলিশ থাকবে না তখন অবস্থাটা কি হবে এই জন্য আসিফ নজরুল এখন লেজে গোবরে জড়িয়ে পড়ছে কন্দকার ভাই আমার মনে হয় উনি এখন বিদিক হয়ে গেছে আচ্ছা একটা কথা আপনারা বুঝেন না আপনি তো চিকিৎসক না আপনারা সেটার জন্য যাবে না বা বোঝার ক্ষমতা নেই আপনার সেটা বলা যাবে না সেটা হচ্ছে উনি গত ষোলো সতেরো বছর অসুস্থ ছিলেন ছিলেন যে কথাগুলো বলেছেন তখন তিনি সেগুলো আইনের সেগুলোতেই বলতে পারবেন অসুস্থ অবস্থায় কেউ কিছু বললে সেটা কিন্তু ওই আদালতে কাউন্ট করে না সো আমরা সেই হিসাবে তো দেখতে পারি এখন তিনি সুস্থ অবস্থায় আছেন এখন তিনি ওই শ্রুটিকা খেয়ে কথাগুলো বলছেন যে ওই সময় আমি অসুস্থ ছিলাম এটা আমাদেরকে মাথায় নিতে হবে মেনে নিতে হবে এখন তিনি হয়তো সুস্থ হয়ে যেগুলো একাত গত ষোলো বছর বলা উচিত ছিল এখন তিনি সেগুলো বলছেন ঠিক আছে আমরা খুবই ভালো অবস্থায় আছি আমরা খুব মজা পাচ্ছি এবং কি ক্ষমতায় গেলে বোঝা যায় যে কতটুকু ধারণ করতে পারেন একটা বাজি নিয়ে একটু আসি চাঁদাবাজি নিয়ে আমাদের খুব মুখরোচক বেশ কিছু আলোচনা হচ্ছে যে আমাদের সমন্বয়ক ভাইরা চাঁদাবাজিকে একটা উচ্চতর পর্যায়ে নিয়ে গেছেন এবং বিভিন্ন আঙ্গিকে তারা চাঁদাবাজি করছেন ভালো আমাদের যে এই রিয়াদের বাসায় আড়াই কোটি নাকি কত কোটি চেক টেক পেয়েছে হ্যাঁ চেক পেয়েছে এখন এই অবস্থায় এই এই ছেলেটাকে ডিস্টার্ব করা আইন শৃঙ্খলা বাহিনীর উচিত হয়েছে কিনা সে মাত্র আড়াই কোটি বা কিছু এবিআর টিবিআর হতে পারে হয়তো আরো বেশি এই অবস্থা তাকে ডিস্টার্ব করাটা ঠিক হচ্ছে কিনা আবার কেউ কেউ বলছেন আমাদের রিয়াদ সাহেবের যদি আড়াই কোটি এখন ঘরে পাওয়া যায় রিয়াদ সাহেবের বস যারা আছেন তাদের কি অবস্থা জি আপনার একটু বিশ্লেষণ শুনতে চাই দেখুন এই জায়গায় আমাকে অনেক ফোন করছে ফোন করে তারা বলছে যে যে পাঁচজন গ্রেপ্তার হয়েছে তাদের এক ফ্রেন্ড ঢাকার একটি গুরুত্বপূর্ণ দৈনিকের সিটি এডিটর ফোন করছেন ফোন করে বলছে যে আমাদের এই নিউজটা দিবেন না বলছে কেন না না আমরা ছোট নিউজ তো উনি নাকি বলছেন যে আমি যদি না দেই অন্য অন্য মিডিয়ায় টেলিভিশনে দেখা হচ্ছে তখন সে রাঘবই বলছে যে আরে ভাই আমাদের নিয়ে তো লেখালেখি করেন কেন আমাদের ওস্তাদদের নিয়ে লিখতে পারেন না সেই সাংবাদিক আবার বলছে সাংবাদিক আপনারও পরিচিত সে বলছে যে তোমরা কিছু তথ্য দাও তথ্য দিলে আমরা সেটাও ছাপবো তথ্য লাগবে কেন আমরা যখন আত্মপ্রকাশের দিনে কোটি কোটি টাকা ব্যয় করে অনুষ্ঠান করলাম একবার প্রশ্ন করছেন টাকা পেলাম কই আমরা রূপায়নটার বিশাল এক ফ্লোর দখল করে যে সেখানে কাজকর্ম করতেছি আপনাকে জিজ্ঞাসা করছেন আসে থেকে। সেরাটন হোটেলে আমরা যে রিজার্ভ করে সেখানে কাজকর্ম করছি সারা দেশে যে ঘুরে বেড়াচ্ছি কোটি কোটি টাকা ব্যয় করে মানে মাসুদ কামালের অ্যাসেসমেন্ট অনুযায়ী যে আট কোটি টাকা একটা প্রোগ্রামে যায় আর্মি টার্মি গেলে সেগুলোর হিসাব করছেন পাশে আবার এটাও বলছে যাক উপদেষ্টার এপিএস এর শত শত কোটি টাকার দুর্নীতি আবার ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইসরাক হোসেন সে আবার বলতেছে যে কাউন্সিলর নিয়োগ মেয়র প্রশাসক নিয়োগ তারপরে ওয়াশায় লোক নিয়োগ সারা দেশের পৌরসভায় প্রশাসক নিয়োগে যে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে সেটা নিয়ে কি আপনার প্রশ্ন করছেন পাশে এটাও বলে যে বড় বড় গাড়িতে চলে এটা নিয়ে প্রশ্ন করছেন সেসব প্রশ্ন না করে আমরা চিহ্ন পুঠি আমরা টুকটাক আমাদের নিয়ে তো লেখালেখি করেন কেন এই মাথা একটা খারাপ কথা বলছে যে আমাদের নিয়ে বেশি লেখালেখি করলে আমরা ফাঁস করে দেব কোন কোম্পানির কাছ থেকে কত টাকা আনা হয়েছে কাদের কোন রাজনৈতিক নেতাদের কাছ থেকে কত টাকা আনা হয়েছে আমাদের কোথায় কোথায় পাঠানো হয়েছিল আমাদের দিয়ে কাকে কাকে ভয় দেখানো হয়েছে আমরা সব ঘটনা ফাঁস করে দেব এই দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় এই চূর্ণ পুঁথিদের তারা চাইছে যে তাদের যদি থানায় ফোর্স করা হয় রিমান্ডে নামে মারধর করা হয় তাহলে কোর্টে গিয়ে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে তলের বিড়াল বের করে দেবে সেই দৃষ্টি কোণ থেকে ছোটখাটোদের ধরাটাকে যৌক্তিক হলো কিনা এটা নিয়ে আলোচনা হতেই পারে এটা ঠিক হয়নি এটা ঠিক হয়নি অনেকে বলছেন ওই আমাদের অভিনেত্রী শাওন একটা প্রশ্ন করেছেন আসিফ নজুল সাহেবের বক্তব্য শুনে যে একাত্তর ও এত ঘটনা ঘটেনি আপনারা যা ঘটিয়েছেন ও তিনি আবার লিখেছেন তাহলে একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তারা সবাই ঠাণ্ডা ভরে মারা গেছে হ্যাঁ সাথে যুক্ত আছেন তার দাদা শ্বশুর আসিফ নজরুল দাদা শ্বশুর আমার জেলা পিরোজপুরে ছিলেন ছিলেন ঠাড়াপুরে মারা গেছে কারণ আসিফ নজরুল তো আমি না ওই সময় আসিফ নজরুল সাহেবের বয়স কত ছিল বা তিনি আদৌ দেখছেন কিনা আর তিনি যাদের আজ্ঞাভাজন হওয়ার চেষ্টা করছেন উনি তাদের সম্পর্কে জানেন না ওরা কোনোদিন বলে না আপনি আসিফ নজরুল গণ আদালত করে সেখানে তাদের ফাঁসির প্রতিকি ফাঁসির আয়োজন করছিলেন তাদের এক নেতা দিল হর্ষণ সাইদির উপর আর্টিকেল লিখছিলেন আপনি যত তোল মর্দন করেন কাজ না আসিফ নজরুল উনি ঘন বলে ওই যে কি বলে আমাদের ওয়ার্ক ক্রাইম ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল সাহেব এটা বলছেন তাজুল সাহেব এটা বলছেন উনি কাজুল সাহেবকে হাইলাইট করার চেষ্টা করছেন পাকিস্তানকে গ্লোরিফাই চেষ্টা করছেন কিন্তু বাস্তবতা হচ্ছে কোনটাই লাভ হবে না আজকে তো দেখলাম একজন বিদগ্ধ তার একটা ভিডিওতে তিনি লেখছেন আসিফ নজরুল প্রস্তুত হন জুতোর মালার জন্য আবার কেউ লেখছে কোথা থেকে দেবেন জুতর মালা উনি তো দেশেই থাকবে না নিচে আরেকজন কমেন্ট করছে ও তো দেশের বাইরেও যেতে পারবে না পরিস্থিতি কিন্তু এই দিকে গেছে তাই আচ্ছা ওই আরেকটা কথা ওই যে আরেকজন সাংবাদিক মুরাদনগর মুরাদনগর বিখ্যাত হয়ে গেছে মুরাদনগর মুরাদনগর যে ক্রাইসিস চলছে ওখানে একজন শিক্ষিকাকে যে ওই যে জুলাই আগস্টের পরেই যে লাঞ্ছিত করেছে কেন করেছে সেগুলো এখন বেরিয়ে এসে কারা করেছে কি উদ্দেশ্যে করেছে এরকম জুতার লাপুরি রাস্তা রাস্তায় ঘুরিয়েছে কেন এবং সেখানে যে উত্তাকান্ডগুলো হয়েছে একজন উপদেশার পিতাকে পিতার দিকে আং হেলন করা হয়েছে এবং সেদিকে একটা প্রতিবেদন আমরা দেখেছি বাংলাদেশন পত্রিকা আর বাংলাদেশন টিভিতে এই বিষয়টিকে আপনারা চোখে পড়েছে এটা এইটা ঘটনাটা কেমন এটা জি দেখুন এটা আমার চোখে পড়েছে কারণ আপনি গ্রামে একটা গল্প আছে ছোট একটা বাচ্চা আসলে সে একজনের গায় একটা পাথর নিক্ষেপ করছে ছোট পাথর তার তো ধমক দেওয়া ছিল সে ধমক না দিয়ে বাচ্চাটাকে ডেকে হাতে টাকা দিয়ে বলছে বাবা তুমি যদি আইসক্রিম খেয়ে বা চকলেট খেয়েও পরের দিন আবার যাওয়ার পথে ওই অবস্থা তো আবার টাকা দিছে কিন্তু কদিন পরে নাকি একজন পুলিশ যাচ্ছে ও তার গায়ে মারছে তখন পুলিশ ধরে ওরা চেঁচা দিছে যখন আসিফ নজরুলরা চরম বেয়াদবি করছিল যখন বঙ্গবন্ধু ভবন গুড়িয়ে দিতে ও সিটি কর্পোরেশনের বুলডোজার পাঠিয়েছিল তখন বিএনপির মাথায় এটা যায় নাই যখন ও বঙ্গবন্ধুর নাম মুক্তিযোদ্ধার তালিকায় থাকবে না এই জন্ম জন্ম হয় না না। তখন ওর বাবার কিনা জানি এই যখন মুরাদনগরে বিএনপি নেতা শাহ মোফাজুল হোসেন কায়কোবাদের সমর্থকদের পুলিশ সহ সমবিহারে গিয়ে ধোলাই দিতে চায় এই আসিফ মাহমুদ সজিব ভুইয়েরা তখন বিএনপি বলতেছে খুব খারাপ ও খুব খারাপ কিন্তু অতীতে যখন ওর এপিএসের কোটি কোটি টাকার কেলেঙ্কারি সিটি কর্পোরেশন কেলেঙ্কারি অসায় লোক নিয়োগ কেলেঙ্কারি এয়ারপোর্টে আর্মস নিয়ে ঢোকা মানে ম্যাগজিন গুলি সহ এসব ঘটনা যখন ঘটেছে এ হাসান আরিফের মতো একজন সিনিয়র মানুষ যিনি অতীতেও অ্যাডভাইজার ছিলেন অ্যাট্রোনেজিয়া ছিলেন তাকে সরিয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয় দায়িত্বকে দিল ওর গোপ ওঠে নাই দাড়িও পুরোপুরি ওঠে নাই সে সময় বিএনপির লোকরা মিষ্টি মিষ্টি এখন যখন তাদের উপরে আসিফ মাহমুদ সজীব বুইয়ার লোকরা হামলা করছে এবং মুরাদনগরে নির্যাতন করতেছে মানুষ খুন করতেছে একজন শিক্ষিকা ইন্টারভিউ দিয়ে বলতেছে যে একজন উপদেষ্টা তার হুকুমে উপদেষ্টা কি একটা ডাইরেক্টর নাম বলছে বলছেন যে নাম যে বললাম আমার যে পরিণতি কি হবে এখন বিএনপি বেয়াদবদের দিলে উঠতে পারে এটা ধীরে ধীরে তারা উপলব্ধি করছে এর সঙ্গে একটু যোগ করি গোপালগঞ্জে যখন নারকীয় ঘটনা ঘটাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এত বড় নারকীয় ঘটনার পরেও এই নির্যাতকদের পক্ষে স্টেটমেন্ট দিলেন এখন কি বলবেন কুমিল্লার মুরাদনগর সহ বিভিন্ন জায়গায় বিএনপিকে যে ধোলাই করতেছে প্রশাসনকে নিয়ে আশা করি ওই গ্রামের বাচ্চাটির মতো সময় আনন্দ করছেন এখন বুঝুন কোথায় যে দাঁড়াচ্ছেন আচ্ছা এখন আরেকটা কথা বলি ভূরতনগর থেকে আমরা শহীদ মিনারে আসি শহীদ মিনারে তিন তারিখে জাতীয় জাতি ছাত্র দলের সমাবেশ হওয়ার কথা ছিল তারা জুনে এটার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পারমিশন নিয়েছে কিন্তু ইদানিং আমরা শুনতে পাচ্ছি এনসিপি সেখানে ওই যে ইস্তেহার ঘোষণা করবে তিন তারিখে এটা নিয়ে একটা দ্বন্দ্ব দেখা যাচ্ছিল বিএনপির ছাত্র দল অত্যন্ত উদারতা দেখিয়েছে তারা আজকে মনে প্রেস কনফারেন্স করে বলল আমরা তাদেরকে কাটা না দিয়ে ফুল দিলাম অর্থাৎ তারা তাদের কর্মসূচি সেখান থেকে স্থান প্রত্যাহার করে শাহবাগে চলে এসছে এই যে একটা সমতা এখন আবার কেউ কেউ বলছেন বিএনপির এই যে পতন হবে ছাত্র দলের পতন হবে কিভাবে হবে নির্বাচনের ব্যাপারে তারা স্ট্রিক ছিলেন ডিসেম্বরের নির্বাচন হতে হবে প্রয়োজনে ডিসেম্বরের আগেও হতে পারে সেখান থেকে লন্ডন বৈঠকের পরে সমস্ত কিছু উলট হয়ে গেল বিএনপি শুরু এসলো সেও কেউ বলছেন বিএনপির পতন হয়ে গেল এখন ছাত্রজন আবার শহীদ মিনার থেকে সরে এসে শাহবাগে চলে এসেছে এটাও কি আরেক ধরনের পতন কিনা আপনার একটু বিশ্লেষণ জানতে চাই দেখুন অনেকেই কিন্তু অনেক সিদ্ধান্ত যখন নেন দূরের দৃষ্টি রাখেন না বঙ্গবন্ধু ভবন ভেমে দেওয়ার সময় বিএনপি কোন রকম ন্যূনতম প্রতিক্রিয়া দেখাননি এই যে জুলাই নামক কি একখানা তাহারা করিবে আচ্ছা এই জুলাই প্রেশন দিয়ে যদি ওরা কনস্টিটিউশন কে করতে চায় পরিত্যক্ত করতে চায় পারবে না কিছুই পারবে না যদি করতে চায় তাহলে মুক্তিযুদ্ধ থাকে না কারণ ওরা তো পাকিস্তানের পেয়ারে পাকিস্তানের পক্ষের লোক তা মুক্তিযুদ্ধ না থাকলে ওরা যে ঘন ঘন বলে বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি প্রতিষ্ঠিত দল তত ওদের থাকে না। এখন জেনে পা দিচ্ছে কিনা কিনা আই ডোন্ট নো কারণ তারেক রহমান লন্ডনে ইংলিশের সঙ্গে বৈঠকে কি পরামর্শ দিয়ে জানি না দেশে যাওয়ার পরেই মির্জা আব্বাস সালাউদ্দিন সাহেব চন্দ্র রাহদেব ভয়েস দেখলাম ক্লোজ হয়ে গেছে আর কোনো শব্দ নাই এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আর দেখি কথা বলেন আজি ক্ষমতায় যাওয়ার জন্য যে নেগোসিয়েশন বিএনপি করার কথা অনেকেই বলছেন আমার ধারণা যেন তন উপায়ে ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে এই যে জুলাই আগস্টের জঙ্গি বাহিনী এদের সঙ্গে একটা ইন্টারনাল নেগোসিয়েশন মধ্যস্থতাকারী জামাত এরকম কিছু হতে পারে এই কারণে তাদের ফুল দিতেছেন কিন্তু এই ফুলগুলো কাটা হয়ে রিটার্ন আসতে পারে ওই যে একটা কথা আছে না তোমাকে বদিবে যে গোকুলে বাড়ি শেষে ওরা তারেক রহমানের নামের সঙ্গে যে বাজে শব্দটা ব্যবহার করছে ওপারে কাউয়া তারেকের সঙ্গে একটা ফিমেল অর্ডারের নাম দিয়ে এত জঘন্য ভাষায় কথা বলার পরে তারা একদিন সরিও বলে নাই সোরিয়া বলার পরেও গোপালগঞ্জের ঘটনায় মির্জা ফকরু তাদেরকে ধন্যবাদ দেয় তাদের পক্ষে স্টেটমেন্ট দেয় কারণ নীল লজ্জের মতো কাজ করছে বিএনপি তাদের নেতাকে এবং বলছে যে এক শৈরাচার চাদাবাসকে তাড়িয়েছি আর এক শৈরাচারকে ক্ষমতা আনার জন্য না তারপর তাদের নাম দেশে বাসে স্ট্যান্ড দল বাসস্থানে কি দখল করে টাকা পয়সা খায় বিএনপি তারপর তাদের নেত্রীকে কে বলছে সে স্বয়ংাচার আরেকজনই বলছে লন্ডন কি জানো কালেকশন হয় পাউলটনে টাকা যায় লন্ডনে এত নেককারজনক ভাষায় গালিগালাজ করার পরেও এদের শরীরে ধরে না আমি একজনের জিজ্ঞাসু ছিলাম বিষয়টা কি বলে অনেক দিন ক্ষমতার বাইরে তো গন্ডারের সম্রার মতো হয়ে গেছে এদের গালিগালাজ করলো এদের বিএনপির কিছুতে কিছু ধরে না কোন রকম ক্ষমতায় যেতে পারে নাকি ক্ষমতায় যেতে পারিনি কি এই জিকিরের ভিতরেরা আছে